طويل الشوق يبقى
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স,
فقير في الحياة من الصحاب،
এটাই হচ্ছে সেই চিরচেনা গ্রাম বাংলার
يأمنك يا
সুমধুর শুভ সকাল।
تدوسين المصاحب في التراب، وأعجب
এখানকার মানুষ আল্লাহর ডাকে সাড়া দিয়ে এবং পাখির সুমধুর কণ্ঠস্বর শুনে সকালটাকে শুরু করে। এখন আমি যাচ্ছি ধলেশ্বরী নদীর ছোট্ট একটি শাখা প্রবাহিত হয়েছে সেইখানে। এখানে খালি জমি ছিল, এগুলা বালি দিয়ে ভরাট করে আজকে প্লট হিসাবে এমন বাসস্থান করা হয়েছে। তো ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি সেই ধলেশ্বরী নদীর ছোট্ট একটি শাখা, যেটি গাবতলী আমিন বাজার গিয়ে স্থগিত হয়েছে। এখন যে নদীর দৃশ্যটা দেখবেন আপনারা, অসাধারণ, অসাধারণ দৃশ্য, বলার মতো না, অসাধারণ দৃশ্য। দেখুন, অসাধারণ দৃশ্য, অসাধারণ। মুগ্ধকর মধুময় স্মৃতি। দেখুন পানির উপর দিয়ে কি ভাবস, জলীয় ভাবসর মতো একটি আবরণ উড়ে যাচ্ছে। মন জুড়িয়ে যাওয়ার মতো একটি দৃশ্য।
تأمل قدرة الرحمن وانظر، سيهديك
এমন অসাধারণ দারুণ দৃশ্য কোথাও এত কাছ থেকে দেখার সামনে আমাদের প্রজন্মের সুযোগ হবে না।
سوف يرجع بالجواب.
দেখুন।
الشوق يبقى في اغتراب، فقير في الحياة من الصحاب، ومن يأمن
কি সুন্দর একটি দৃশ্য।
دنيا الدواهي تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري.